সময় কখনো কারো জন্য থেমে থাকে না, সময় এগিয়ে চলে। কিন্তু প্রশ্ন হলো, এই সময়ের সাথে আপনি নিজেকে কি বদলাচ্ছেন, নাকি সেই পুরনো অভ্যেস, পুরনো চিন্তাভাবনা, পুরনো ভয়গুলোকে আঁকড়ে ধরে একটা গণ্ডির মধ্যে বেঁচে আছেন? যদি তা হয়, তাহলে এখনই সময় এসেছে নিজেকে বদলানো। আর আজকে এই মুহূর্ত থেকে যদি নিজেকে না বদলান, তাহলে আর কবে বদলাবেন? আর যদি নিজেকে না বদলান, তাহলে সময় আপনাকে ডেফিনেটলি বদলে দেবে। তাই নিজেকে পরিবর্তন করুন, সময়ের সাথে নিজেকে বদলান। আমরা সবাই জীবনযুদ্ধে লড়াই করি, কেউ পারিবারিক চাপে, কেউ কেরিয়ারের চিন্তায়, কেউ বা মানসিক দ্বিধায়। আর এই সমস্যাগুলো আপনাকে ভেতর থেকে দুর্বল করে দিচ্ছে, কি তাই তো? কিন্তু মনে রাখবেন, আপনার বর্তমান পরিস্থিতি চিরস্থায়ী নয়। আপনি যদি সত্যিই চান, তাহলে নিজের জীবন বদলে দিতে পারেন। কিন্তু কিভাবে? নিজেকে বদলানো মানে কেবল জামা কাপড় পরিবর্তন করা নয়, ড্রেসভূষার পরিবর্তন করা নয়। নিজেকে বদলানো মানে নিজের চিন্তাধারা পরিবর্তন করা, অভ্যেসগুলোকে বদলে ফেলা, নিজের আত্মবিশ্বাসকে বদলানো। আপনার ভেতরে যে ক্ষমতা আছে সেটা আপনি নিজেই হয়তো জানেন না। আপনার মনের ভেতরে আছে সফলতার চাবিকাঠি। আপনি হয়তো ভাবছেন, আমি তো চেষ্টা করি কিন্তু কিছুতেই পারছি না। তাহলে উত্তর শুনুন, আপনার মধ্যে যা নেই তা নিয়ে ভাববেন না। আপনার কাছে যা আছে সেগুলো নিয়ে ভাবুন। আর আপনার কাছে যা আছে সেগুলো নিয়ে আপনি যদি শুরু করেন, automatic better tools will follow you. ভালো কিছু আপনার জন্য আপনাকে ফলো করবে। অটোমেটিক যা নেই সেগুলোকে আপনি অ্যাচিভ করতে থাকবেন। আপনার পরিবর্তন শুরু হবে একটা ছোট্ট সিদ্ধান্ত থেকে, আমি বদলাবো। যখন আপনি সিদ্ধান্ত নেবেন, তখনই আপনার পথ খুলতে শুরু করবে। ছোট ছোট অভ্যেস বদলান, নিয়মিত পড়াশুনো করুন, স্বাস্থ্য সচেতন হন, ইতিবাচক মানুষদের সঙ্গে থাকুন, নূতন দক্ষতা গড়ে তুলুন, NLP র মতো সায়েন্স লার্ন করুন, ধাপে ধাপে এগিয়ে যান। আপনার আজকের ছোট সিদ্ধান্তই আপনার আগামীকালকে বদলে দেবে। সময়ের অপেক্ষা করবেন না, সময় আপনার জন্য অপেক্ষা করবে না। আর আপনার সময়ই হলো আপনার life line. Time line is equal to life line. আপনি আপনার ভবিষ্যৎ গড়ার কারিগর। এই সময় নিজেকে বদলান, নিজের জীবনে নিয়ন্ত্রণ নিন এবং দেখিয়ে দিন আপনিও পারবেন। আর আপনি সত্যিই পারবেন, আপনার মধ্যে সেই ক্ষমতা, সেই পোটেনশিয়াল আছে। কিন্তু একটা সিদ্ধান্ত কেবল আপনার জীবন বদলে দিতে পারে, যে আমি বদলাবো, সময় আমাকে বদলাবে না। Thank you ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আর এই ধরনের ভিডিও যা আপনার জীবন বদলে দিতে পারে পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Live the life of your dreams.